মাঠের খেলায় গোলের খোঁজে থাকেন অলওয়েজ অ্যালার্ট। কারো কারো চোখে ফুটবল মাঠের ক্রিস্টিয়ানো রোনালদো তাই সেলফিশ। বয়সটা চল্লিশ ছুলেও সিআর সেভেন এখনও লিথাল একজন ফরওয়ার্ড। গোলের উদ্দাম উদযাপন আর সোজা সাপটা কথা বলায় কখনো কখনো প্রতিপক্ষ ফ্যানদের চোখে তিনি অ্যারোগ্যান্ট। তবে এই পর্তুগিজ সুপারস্টারের চরিত্রের অন্য দিকটি এবার সামনে নিয়ে এসেছেন সাবেক রিয়াল ফুটবলার কিকো কাসিয়া। সম্প্রতি একটি ইউটিউব চ্যানেলের ইন্টারভিউতে রোনালদোকে প্রশংসায় ভাসিয়েছেন রিয়ালের সাবেক এই গোলকিপার। খোলাসা করেছেন অন্যদের সাহায্যের ব্যাপারে এই পর্তুগিজ ফরওয়ার্ড কতটা আগ্রহী সে বিষয়টাও।
সে এক বিস্ময়কর প্রতিভা, একজন অসাধারণ মানুষ, যিনি একাডেমি থেকে উঠে আসা শেষ ছেলেটিকেও সাহায্য করতে কুণ্ঠাবোধ করে না। তুমি তার কাছে যা কিছুই চাও, সে হাসিমুখে তা দিয়ে দিবে।
এখানেই শেষ না, কিকো ক্যাসিয়া জানিয়েছেন দলকে কৃতজ্ঞতা জানাতে রোনালদোর পাগলামির গল্পটাও।
আমরা যখন প্রি সিজনে যুক্তরাষ্ট্রে গিয়েছিলাম, তখন সে সব স্টাফদের, ফিজিওথেরাপিস্ট, নিরাপত্তা কর্মী এবং দলের অন্যান্য সদস্যদের সবার জন্য নতুন আইফোন আর অ্যাপল ওয়াচ কিনে দিয়েছিল। সেগুলো সে কখনো নিজের থেকে বলে না, কারণ এসব নিয়ে বড়াই করার কিছু নেই বলে ওর বিশ্বাস। সে এমন একজন মানুষ যে এই ছোট ছোট কাজের মাধ্যমেই চারপাশের মানুষদের কৃতজ্ঞতা জানাতে কিংবা সাহায্য করতে ভালোবাসে।
শুধু বড় ফুটবলারই না, সাবেক এই সতীর্থের ইন্টারভিউতে একটা ব্যাপার বেশ ক্লিয়ার, মানুষ হিসেবেও Cristiano Ronaldo one of the greatest ever. Ryan Ahmed, Ekattor.